গাজায় একদিনে নিহত আরও ছিয়াত্তর ফিলিস্তিনি, মোট প্রাণহানি বিরাশি হাজার আটশো পঁচানব্বই। আরও জানিয়ে দেব, চারবারের ট্রাম্প ফোন মোদি একবারও ধরেনি, জার্মান সংবাদ মাধ্যমের দাবি। আরও জানিয়ে দেব, ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাকারী থালাপাতি বিজয়ের বিরুদ্ধে মামলা। সর্বশেষ জানিয়ে দেব, ট্রাম্প ও নেতানিয়াহু মূলত জেনোসাইড পুরস্কারের যোগ্য। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গাজায় একদিনে নিহত আরও ছিয়াত্তর ফিলিস্তিনি, মোট প্রাণহানি বাষট্টি হাজার আটশো পঁচানব্বই। গাজায় রক্তক্ষয়ী সংঘাত আবারও বাড়ছে। ইসরায়েলি বিমান বাহিনীর টানা হামলায় মাত্র একদিনে নিহত হয়েছে অন্তত ছিয়াত্তর জন ফিলিস্তিনি, আহত হয়েছে আরও দুশো আটানব্বই জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য বলছে, এই সংঘাত শুরুর পর থেকে মোট মৃত্যুর সংখ্যা এখন দাঁড়িয়েছে বিরাশি হাজার আটশো পঁচানব্বই জনে, আর আহত হয়েছে প্রায় এক লাখ আটান্ন হাজার নশো সাতাশ জন। নিহতদের মধ্যে ছেষট্টি হাজার সরাসরি ইসরায়েলি গোলা ও গুলিতে প্রাণ হারিয়েছেন, তবে ক্ষুধা ও অপুষ্টিতে প্রাণ হারিয়েছে অন্তত দশ জন, যাদের মধ্যে ছিল দুই শিশু। শুধু অপুষ্টিজনিত কারণে গাজায় এখন পর্যন্ত মারা গেছেন অন্তত তিনশো তেরো জন, আর এদের মধ্যে একশো উনিশ জন শিশু। যুদ্ধবিধ্বস্ত এই অঞ্চলে খাদ্য ও ওষুধ সংকট দিন দিন ভয়াবহ হয়ে উঠেছে। এদিকে খাদ্য ও ত্রাণ সংগ্রহে যাওয়া সাধারণ ফিলিস্তিনিদের ওপরই হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনারা। গত চব্বিশ ঘন্টায় ত্রাণের লাইনে দাঁড়িয়ে প্রাণ হারিয়েছেন আরও আঠারো জন, আহত হয়েছে অন্তত একশো ছয় জন। অনেকে এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন, কিন্তু উদ্ধার সঞ্চালনা ও জনবল ঘাটতির কারণে তাদের বের করা সম্ভব হচ্ছে না। দু হাজার তেইশ সালে সাত অক্টোবর হামাসের আশঙ্কিত হামলার পর গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। ওই হামলায় ইসরায়েলের ভেতরে প্রাণ হারান প্রায় এক হাজার দুইশো জন, জিম্মি করা হয় দুশো একান্ন জনকে। এরপর থেকেই টানা প্রায় দুই বছর ধরে রক্তক্ষয়ী ও যুদ্ধ চলছে। আন্তর্জাতিক চাপের মুখে এবছর জানুয়ারি যুদ্ধবিরতি ঘোষণা করতে বাধ্য হয়েছিল ইসরায়েল, কিন্তু তারপর থামেনি হামলা। জাতিসংঘ বিশ্ব সম্প্রদায় একাধিকবার অভিযোগের বিরতি দেওয়ার আহ্বান জানালেও ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দিয়েছে, হামাসকে সম্পূর্ণ দুর্বল না করা, এই জিম্মিদের মুক্ত না করা পর্যন্ত গাজায় অভিযান অব্যাহত থাকবে। গাজার আকাশে তাই প্রতিদিন ঝরছে বোমা আর গোলা, আর মাটিতে রক্ত, ক্ষুধা আর কান্নার ভরে উঠেছে ফিলিস্তিনির জীবন। চারবার ট্রাম্পের ফোন, মোদি একবারও ধরেনি, জার্মান সংবাদ মাধ্যমের দাবি। ভারত আমেরিকা সম্পর্কে টানাপোড়েনের নতুন মাত্রা পেয়েছে। জার্মানির প্রভাবশালী সংবাদপত্র ফ্লাক্সুস অ্যাঞ্জেলেক্স জেসুস জানিয়েছে, শুল্ক নিয়ে দ্বন্দ্বের সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্তত চারবার ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কিন্তু একবারও সেই ফোন ধরেনি মোদী। একই দাবি করেছে জাপানের নিক্কেই এশিয়া। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, মোদী ইচ্ছাকৃতভাবে ট্রাম্পকে এড়িয়ে চলছে। এতে ট্রাম্পের হতাশা বহুগুণ বেড়ে গেছে। সংবাদপত্রের মতে, যুক্তরাষ্ট্র ভারতকে কৃষি ও দুঃখপূর্ণ বাজার উন্মুক্ত করার জন্য প্রবল চাপ দিচ্ছে। পাশাপাশি রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করার দাবি তুলেছে ট্রাম্প প্রশাসন। কিন্তু মোদি ফোন না ধরার মাধ্যমে ইঙ্গিত দিয়েছে এই চাপ ভারতের কাছে গ্রহণযোগ্য নয়, বরং তিনি স্পষ্ট করেছে ভারত তার কৌশলগত সিদ্ধান্তের স্বাধীনতা থাকবে। জার্মান পত্রিকাটি লিখেছে, মোদির এই মনোভাব শুধু তার ক্ষোভে প্রতিফলিত নয়, বরং কতটা কৌশলী পদক্ষেপ তিনি নিচ্ছেন তাও দেখাচ্ছে। তারা সতর্ক করেছে, শুল্কযুদ্ধের প্রভাব ভারতের অর্থনীতিতে পড়তে পারে। প্রবৃদ্ধির হার ছয় পয়েন্ট পাঁচ শতাংশ থেকে নেমে পাঁচ পয়েন্ট পাঁচ শতাংশে ঠেকতে পারে। অন্যদিকে সম্প্রতি ট্রাম্প বলেছেন, ভারত ও রাশিয়ার একসঙ্গে অর্থনীতিতে আরও নিচে নামাবে। এর জবাবে মোদি ঘোষণা দেন, ভারত খুব শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি হতে যাচ্ছে। এমন পরিস্থিতিতে নয়াদিল্লির কূটনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে। সম্প্রতি চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের পর মোদি শয্যাজনিত সম্পর্কে কথা বলেছেন। চলতি মাসে তিনি সংস্থা কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে যোগ দিতে চীনে যাচ্ছেন। ফলে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের নীতি হয়তো ভারতে আরও বেশি করে চীনের দিকে ঠেলে দিচ্ছে। সবচেয়ে আন্তর্জাতিক মহলের মূল্যায়ন, ফোন না ধরার মতো ছোট ঘটনা স্পষ্ট হচ্ছে ভারত যুক্তরাষ্ট্রের চাপের কাছে মাথা নোয়াতে প্রস্তুত নয়। আর মোদির কূটনৈতিক বার্তা পরিষ্কার, দিল্লি সিদ্ধান্ত নেবে নিজস্ব স্বার্থের সামনে রেখেই। ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাকারী থালাপাতি বিজয়ের বিরুদ্ধে মামলা। দক্ষিণা সিনেমার সুপারস্টার এবং নতুন রাজনৈতিক দল তামিলা ভেত্রী কাজাগাম এর প্রধান থালাপতি বিজয় আবারও আলোচনায়। ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার পর এবার তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। টাইমস অফ ইন্ডিয়া প্রতিবেদনে বলা হয়েছে, তামিলনাড়ু প্রবল্য এক সমাবেশের বিজয়ী দেহরক্ষীর বিরুদ্ধে ভক্তের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ওঠে। এ নিয়ে স্থানীয় এক ব্যক্তি থানায় মামলা করেন। ভারতীয় দণ্ডবিধি তিনটি ধারায় অভিযোগ আনা হয়েছে বিজয় ও তার নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে। দু হাজার চব্বিশ সালে রাজনৈতিক দল টিভিতে গঠনের পর থেকে বিজয় রাজনীতিতে শক্ত অবস্থান তৈরি করতে চাইছেন। চলতি মাসের শুরুতে তিনি ঘোষণা দিয়েছে, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে মাদুরাই পূর্ব আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এটি ক্ষমতাসীন ডিএমকের বিরুদ্ধে তার সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। মাদুরাই টিভিতে র দ্বিতীয় রাজ্য সম্মেলনের তিনি স্পষ্ট ঘোষণা দেন, ডিএমকে তার প্রধান প্রতিদ্বন্দ্বী আর বিজেপি হল দলের একমাত্র আদর্শিক শত্রু। সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, টিভিতে কোনো রাজনৈতিক খেলা নয়, বরং এটি আদর্শ। এই দল এসেছে আধিপত্য বিস্তারের জন্য আর কোটি কোটি মানুষের তাদের সঙ্গে রয়েছে। তিনি আরও প্রতিশ্রুতি দেন, শ্রীলঙ্কা থেকে কাঁচাচুরি দ্বীপ মুক্ত করা হবে এবং তামিল জেলেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যা বহুদিনের রাজনৈতিক দাবি। রাজনীতিতে আসার পর থেকে বিজয়ের প্রতিটি সমাবেশের ব্যাপক জনসমাগম ঘটেছে। বিশ্লেষকরা বলছেন, এটি তামিলনাড়ুর রাজনীতিতে এক নতুন অধ্যায় ইঙ্গিত দিচ্ছে। অনেকে তুলনা করেছে উনিশশো সাতষট্টি থেকে উনিশশো সাতাত্তর সালের ঐতিহাসিক নির্বাচনের সঙ্গে। এরই মধ্যে তিনি মুখ্যমন্ত্রী এম স্টালিনকে ডিএমকে সরকারের ফ্যাসিবাদী বলে তীব্র সমালোচনা করেছেন। চেন্নাই পরিশ্রমীরা কর্মীদের গ্রেপ্তার নিয়ে তিনি সোশ্যাল মিডিয়া লিখেছেন, এটি অমানবিক ও গণবিরোধী সিদ্ধান্ত।
অভিনেতা থেকে রাজনীতিবিদে রূপান্তরিত থালাপাতি বিজয়ের এই নতুন পদক্ষেপ যেমন আলোড়ন তৈরি হয়েছে, তেমনি শুরু হয়েছে বিতর্কও। মামলা ও সমালোচনার মাঝেই তিনি এখন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য নিজের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছেন। ট্রাম্প ও নেতানিয়াহু মূলত জেনোসাইড পুরস্কারের যোগ্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দুজনের নাম নিয়ে এখন চলছে তীব্র বিতর্ক। ইসরায়েলি খ্যাতনামা সাংবাদিক গিডিয়ন লেভি দাবি করেছেন, গাজায় চলমান হামলার পেছনে এই দুই নেতার মূল দায়ী। তার ভাষায়, নোবেল শান্তি পুরস্কার নয়, বরং ট্রাম্প ও নেতানিয়াহু আসলে জেনোসাইড পুরস্কারের যোগ্য। লেভির মতে, একমাত্র ট্রাম্প চাইলে একটি ফোন করে যুদ্ধ থামাতে পারেন, কিন্তু তিনি তা করেননি, বরং যুক্তরাষ্ট্র নিয়মিতভাবে ইসরায়েলকে অর্থ, অস্ত্র এবং কূটনৈতিক সমর্থন দিয়ে যাচ্ছে। এতটাই যে ট্রাম্প প্রকাশ্য নেতানিয়াহুকে চরম নায়ক আখ্যা দিয়েছে এবং নিজেকে সেই ভূমিকা কল্পনা করছেন। অন্যদিকে সাম্প্রতিক দুটি প্রতিবেদনে স্পষ্টভাবে উঠে এসেছে গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি। জাতিসংঘ সমর্থিত আইসিপি জানিয়েছে, গাজার প্রায় পাঁচ লাখ মানুষ দুর্ভিক্ষের চরম পর্যায়ে পৌঁছেছে। এই অবস্থায় ইসরায়েলি সেনারা শহরটি দখলের পথে এগোচ্ছে। আর যুক্তরাজ্যের গার্ভিনাইস একাধিক গণমাধ্যম বলছে, ইসরায়েলি সেনাদের নিজস্ব তথ্য প্রকাশ গাজায় নিহতদের তেষট্টি শতাংশ বেসামরিক মানুষ, যাদের অধিকাংশ নারী ও শিশু। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি স্পষ্ট জেনোসাইড এবং গণহত্যার ইঙ্গিত দিয়েছে, অথচ বিশ্ব সম্প্রদায় নিষেধাজ্ঞা অপারেট চেষ্টা করলেও ট্রাম্প প্রশাসন সেই পদক্ষেপ ঠেকাতে সর্বাত্মক চেষ্টা করছে। গিডিয়ন লেভি বলছে, যুদ্ধের এই ভয়াবহতাকে আড়াল করে ট্রাম্প যদি শান্তিতে নোবেল পুরস্কার স্বপ্ন দেখেন, তবে সেটি তবে ইতিহাসের এক চরম উপহাস। তার মতে, প্রকৃত স্বীকৃতি যদি কিছু থেকে থাকে, সেটা হবে জেনোসাইড পুরস্কার।